সো পার্ট ফোর এর স্টার্টিং এ আমরা দেখি লিং অ্যান্ড জিমিং দুজন নিজের ফেস হাইড করছিল, because যখন থেকে ওদের ভিডিও ভাইরাল হয়েছে, যার কারণে তাদের অনেক ইনসাল্ট হয়েছে। তো তখনই সেখানে কিরোমা আসে, সে চেঁচিয়ে তার নাম ধরে ডাকে। এরপর ও মুসিংকে বলে, চলো একা কথা বলি। তো তখন সেখানে টিচার গো আসে আর বলে, তুমি ওর সাথে কি কথা বলতে চাও? ঠিক আছে, প্রথমে আমার অফিসে চলো। আর তার সাথে কিরোমা মানে মুসিংকেও যেতে বলে। লিং আর জিমিং দুজন কনফিউজ ছিল আসলে হচ্ছেটা কি। তারপর তারা আবারও নিজের ফেস হাইড করে নেয়। প্রথমে টিচার কিরোমা মানে মুসিংকে বকা দিয়ে বলে, এরপর থেকে যেন তোমার ক্যাট ডান্স স্কুল গ্রুপে না দেখি, তা না হলে আমি পেরেন্টস মিটিং করব। তো মুসিং তখন ওনার কাছে মাপ চায়, কিন্তু রিয়েল কিরোমা ওকে মাপ চাইতে মানা করে। এরপর টিচার মুসিংকে বলে, আজকাল তোমার হয়েছেটা কি, তুমি এখনো ইউনিফর্ম পরে আসোনি কেন, আর না তুমি ক্লাসও ফোকাস করছো, অ্যান্ড এর সাথে তোমার কাছে এক্সপেন্সিভ বাইক কোথা থেকে এলো, তোমার পেরেন্টস কি এই ব্যাপারে জানে? তো তখন কিরোমা ফুল অ্যাটিটিউড নিয়ে টিচারের সাথে কথা বলতে থাকে। এতে মুসিং রেগে বলে, তুমি কিভাবে টিচারের সাথে কথা বলতে পারো? আর এরপর তাদের দুজনের মধ্যে আর্গুমেন্ট শুরু হয়ে যায়। টিচার তাদের বকা দিয়ে বলে, এটা কোনো বাজার নয় যে তোমরা যখন খুশি আর্গুমেন্ট শুরু করবে। এবং তিনি কিরোমাকে বলে, তুমি যদি চেঞ্জ না হও আমি বাধ্য হব তোমার সব স্কলারশিপ ফর্ম স্টপ করে দিতে। তো এটা শুনে কিরোমা খুশি হয়ে বলে, সত্যি আপনি কি এমনটা করবেন? কিন্তু রিয়েল মুসিং তো ভয় পায় এই কথাটা শুনে, এবং সে ইমেজিংও করে যে কিরোমা তার মনে একটা গুলি চালিয়ে দিয়েছে। তো মুসিং তখন রিভেঞ্জ নেয় অ্যান্ড ও টিচারকে অনেক কথা শোনায় যে টিচার আপনি ঠিক বলেছেন, আমি অনেক খারাপ স্টুডেন্ট, আমি কখনোই স্টাডি করি না, এমনকি ক্লাস অ্যাটেন্ডও করি না, শুধু গেম খেলতে থাকি। তাই আমি আপনার কাছে এই সবের জন্য মাপ চাইছি, আর আপনি যদি বলেন পুরো স্কুলের সামনেও মাপ চাইতে পারি অ্যান্ড সবার সামনেও নিজের ভুলগুলো একসেপ্ট করতে পারি। তো এটা শুনে টিচারের সাথে কিরোমাও শকড হয় আর সে ইমেজিন করে মুসিং তার মনে একটার বদলে হাজারটা গুলি করে দিয়েছে এবং সে মুসিং এর দিকে রাগীভাবে দেখতে থাকে। এরপর দেখি সব স্টুডেন্ট ট্যাকওয়ান্ডো ক্লাস দেখছিল, because মুসিং ওদের সবাইকে পোয়েম রিড করাচ্ছিল, যেটা করতে ট্যাকওয়ান্ডোর স্টুডেন্টদের প্রবলেম হচ্ছিল, কারণ তারা এখানে ট্যাকওয়ান্ডো শিখতে এসেছে নাকি স্টাডি। কিন্তু মুসিং তাদের কোনো কথা শোনে না। টিচার গো লুকিয়ে এইসব দেখছিল। মুসিং নেক্সট ডেতেও তাদেরকে পোয়েম করাচ্ছিল আর না কোনো ট্যাকওয়ান্ডো প্র্যাকটিস করাচ্ছিল, যেটা দেখে টিচার গো শকড হয়, because তিনি বিলিভ করতে পারছিল না তারা স্টাডিতে ফোকাস করেছে। নেক্সট সিনে দেখি মুসিং এর প্যারেন্টস মুসিংকে নিয়ে টেনশন করছিল যে তার মেয়ে সব সময় পড়াতেই বিজি থাকে, কিন্তু আমরা দেখি কিরোমা তো স্টাডি করছিল না, বরং মুসিং এর বুকে ড্রয়িং করছিল।
অ্যান্ড মোশিং এর হাইলাইট করা সব নোটবুকও খারাপ করে দেয়। প্যারেন্টস যখন কিডোমার কাছে আসে তারা দেখে শকড হয় যে ওনার মেয়ে তো বুকসের মধ্যে ড্রয়িং করছে। তখন ড্যাড বলে কোনো ব্যাপার না, কখনো কখনো মাইন্ডকে রিল্যাক্স করানোর জন্য ড্রয়িংও দরকার। কিডোমার মাথায় তখন একটা আইডিয়া আসে অ্যান্ড ও বলে চলো আমরা মিলে এন্টারটেনমেন্ট করি। অ্যান্ড এরপর দেখি কিডোমা কিছু ড্রেসকে নিয়ে কাট করে অ্যান্ড তার উপরে ড্রয়িং করছিল, যেটা দেখে প্যারেন্টস শকড হয়, কিন্তু তারা তাকে কিছু বলে না। এরপর কিডোমা সব জিনিস রেডি করে সামনে রাখে অ্যান্ড প্যারেন্টসকে বসিয়ে তাদের উপর পেন্ট করে। সিন কাট হয়। এরপর দেখি মোশিং এর ড্যাড কোনো একটা ক্যারেক্টার হয়েছিল আর মোশিং এর মম কালারফুল হয়েছিল। এরপর মোশিংকে দেখি যে অদ্ভুত বিহেভ করছিল অ্যান্ড ও কোনো একটা চাইনিজ ট্রেডিশন লুকে ছিল অ্যান্ড তার সাথে সে অদ্ভুত ডায়লগও বলছিল। অ্যান্ড এইসব কিছু ভিডিও করে সে মোশিংকে সেন্ড করে, যে ভিডিওটা দেখে সে অনেক বেশি রেগে যায়। অ্যান্ড ও কিডোমা স্টেপ মমের সাথে ভিডিও করে, যেখানে সে স্টেপ মমকে thanks আর সরি বলছিল যে আপনি আমার অনেক কেয়ার করেন, কিন্তু আমি আপনাকে ইগনোর করতাম, তাই এই জন্য আমি সরি ফিল করি। যে সব শুনে স্টেপ মম ইমোশন হয়ে যায় অ্যান্ড কিডোমা ভিডিওটি দেখে সে অনেক বেশি রেগে যায় অ্যান্ড ও মোশিংকে প্লে গ্রাউন্ডে দেখা করতে বলে। সিন কাট হয়। এরপর দেখি তাদের দুজনের মধ্যে আর্গুমেন্ট শুরু হয়। কিডোমা বলে প্রথমে তুমি আমার ক্লাস স্টুডেন্টদের দিয়ে স্টাডি করিয়েছো ট্যাকওয়ান্ডো প্র্যাকটিসের বদলে, আর এখন তুমি স্টেপ মমের সাথেও ভালো বিহেভ করছো, যখন কি তুমি জানো আমি তাকে হেট করি। তো তখন মুসিং বলে সে যেটা করেছে একদম ঠিক করেছে, আর যদি স্টেপ মম এর কথা হয় তাহলে তুমিও তো আমার প্যারেন্টসকে বুলি করেছো, তার রিভেঞ্জ আমি নিলাম। তখন কিডোমার দম বন্ধ হচ্ছিল বেশি জেলাসি হওয়ার কারণে। তো তখন মুসিং বলে আমাদের মধ্যে যদি কারোর ডেথ হয় আমরা এরকম ভাবেই আটকে থাকবো। তো এটা শুনে কিডোমা ইমেজিন করে সে যদি বয় না হতে পারে তাহলে ওকে সবাই মেয়ে ভেবে কোনো এক ছেলের সাথে ম্যারিড করিয়ে দেবে। অন্যদিকে মুসিংও ইমেজিন করে যদি আমি কখনো নিজের বডিতে ফেরত না আসি তো আমার প্যারেন্টসও আমাকে ভুলে যাবে আর আমাকে কখনো নিজের হাউসেও এন্ট্রি করতে দেবে না। অন্যদিকে দেখি মুসিং এর মাদার ড্রেসকে ঠিক করছিল, যেগুলো কিডোমা কাট করে দিয়েছিল অ্যান্ড তারা কাউন্ট করছিল এই অ্যাক্টিভিটিতে তাদের কত ইউয়ান লস হলো, মানে ফিফটি ইউয়ান লস হয়েছে। কিন্তু তবুও তারা খুশি ছিল যে তাদের মেয়ে স্টাডি ছেড়ে তাদের সাথে সময় কাটিয়েছে। তখনই সেখানে আন্ট লি আসে এবং তিনি ফ্রিতে জিনিস নিয়ে চলে যায়। তো তখন ড্যাড বলে আরো ইয়ন লস হলো। অন্যদিকে মসিং আর কিডোমাকে দেখি তারা দুজন ডিসাইড করেছে তারা দুজন দুজনের কথা শুনে চলবে। কিডোমা বলে তুমি আমার ক্লাব স্টুডেন্টদের ভালো করে ট্রেনিং করাবে অ্যান্ড তার সাথে আমার স্টেপ মমের থেকে দূরে থাকবে। তো তখন মসিং বলে আর তুমি আমার প্যারেন্টসের থেকে দূরে থাকবে অ্যান্ড আমার বডিতে ছোট ছোট টপ পরে স্কুলে এন্ট্রি করবে না। কিডোমা হ্যাঁ বলে এবং তারা ওখানেই ডিল করে নেয়। নেক্সট দিনে দেখি কিডোমা যখন বাড়ি ফেরে সে দেখে মসিং এর ড্যাড মসিং এর জন্য ওয়েট করছিল।
আর ওয়েট করতে করতে সেখানেই ঘুমিয়ে পড়েছে। কিডোমা জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছেন? ড্যাড বলে, তোমার জন্য ওয়েট করছিলাম, because তুমি তো জানো রাত্রিরে বাইরে যাওয়াটা সেফ নয়। আর তিনি কিডোমাকে গুড নাইট বলে সেখান থেকে চলে যায়। কিডোমা তখন ফিল হয় মুসিং এর ফ্যামিলি কতটা কেয়ারিং অ্যান্ড ও ভাবে আমি শুধু শুধু ওনাদের বিরক্ত করছিলাম। সিন কাট হয়। নেক্সট ডে দেখি কিডোমা তার ক্লাবের স্টুডেন্টদের কথা শুনে, যেখানে তারা বলছিল, জানি না বসের হয়েছেটা কি, তিনি তো আজকাল ট্রেনিংও করাচ্ছে না, বরং শুধু আমাদের দিয়ে স্টাডি করাচ্ছে। এটা শুনে কিডোমার অনেক রেগে যায় অ্যান্ড এরপরও ক্লাবে ভেতরে আসে। ও সব স্টুডেন্টদের ক্লাবের বাইরে যেতে বলে। সবাই শকড হয়ে বলে, ও আমাদের অর্ডার কি করে করে? মুসিং যখন তাদের অর্ডার করে বলে তোমরা সব বাইরে যাও, তো তখন সব স্টুডেন্ট সেখান থেকে চলে যায়। কিডোমা ওকে বলে, তুমি কথার খেলাপ করছো, আর এখন স্টুডেন্টদের ট্রেনিং এর দরকার নাকি স্টাডি? তো তখন মুসিং বলে, যেটা তুমি করছিলে মানে স্টুডেন্টদের অনলি ট্রেনিং, তাও আবার স্টাডি ছেড়ে, যেটা স্কুলের রুলস এর এগেনস্ট, যার কারণে এই ক্লাব একদিন বন্ধ হওয়ার কথা। তাই আমি দুটো কাজ একসাথে মেনটেন করছি যাতে তোমার ক্লাব না বন্ধ হয়। দূর থেকে টিচার গো তাদের দেখছিল। কিডোমা আর মুসিং এর মধ্যে কিছুক্ষণ ধরে আর্গুমেন্ট হয়। এরপর কিডোমা মুসিংকে ওয়ার্ন করে বলে যে যদি আমার ক্লাবের কিছু হয় তাহলে ভালো হবে না। সে যখন বাইরে আসে সে তখন সব স্টুডেন্টের ওপর চেঁচিয়ে বলে, এখানে দাঁড়িয়ে কি করছো, ভেতরে যাও আর ট্রেনিং করো। তো এটা শুনে তাদের মনে হয় এই মেয়েটা অবশ্যই আমাদের বসকে বুঝিয়ে দিয়েছে, আর তারা খুশি খুশি হয়ে ভেতরে আসে আর ট্রেনিং করতে শুরু করে। কিন্তু যখন মুসিং তাদের আবারও স্টাডি করতে বলে, তো এটা শুনে তাদের আবারও মুড অফ হয়ে যায় আর তারা স্টাডি করতে বসে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে দেখি তাদের মধ্যে একটি স্টুডেন্ট আসে রিজাইন অ্যাপ্লিকেশন নিয়ে, আর ওর সাথে সাথে বাকি সবাইও রিজাইন অ্যাপ্লিকেশন দিতে আসে। যেসব দেখে লিং শকড হয় আর বলে, তোমরা এটা কি করছো, তোমরা কি সেন্সে আছো তো? আর সে যখন টার্ন হয় সে দেখে বস কিডোমা নোজ বিল্ডিং হচ্ছে, because মুসিং শক ছিল অ্যান্ড ও ভাবে কিডোমা যদি এই ব্যাপারে জানতে পারে যে সব স্টুডেন্ট রিজাইন দিচ্ছে তো সে অবভিয়াসলি তাকে ছাড়বে না। সিন কাট হয়। এরপর দেখি তারা সব কাম ডাউন হয়ে বসেছিল, যেখানে মুসিং বলছিল কোনো ব্যাপার নয়, যারা যেতে চাও যেতে পারো, আমি কাউকে ফোর্স করব না। কিন্তু লিং আর জিমিং এরকমটা করে না। এরপর লিং আর জিমিং মুসিংকে নিজেদের স্টোরি বলে। লিং বলে, বস যখন আমি অনেক বেশি উইক ছিলাম তখন সবাই আমাকে বুলি করতো, কিন্তু যখন থেকে আমি ট্যাকোয়ান্ডো ক্লাব জয়েন করেছি এরপর থেকে আমার লাইফ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে অ্যান্ড এখন আমি অনেক বেশি হ্যাপি আছি। এরপর জিমিং তার স্টোরি বলে। ও বলে আমাকেও সবাই বুলি করতো, কিন্তু যখন থেকে আমি ট্যাকোয়ান্ডো ক্লাবে জয়েন করেছি আমার লাইফও লিং এর মতনই চেঞ্জ হয়ে গেছে। মানে এই ক্লাবটায় সবাই জয়েন করেছিল তাদের বিরক্ত লাইফের কারণে, আর তাই ট্যাকোয়ান্ডো ওদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড প্রথমবার মুসিং তাদের মনের কথা বুঝতে পারে আর সে তখন রিজাইন অ্যাপ্লিকেশন ছিঁড়ে দেয় আর সে বলে, এক্ষুনি সবাই ট্রেনিং স্টার্ট করে দাও, কারণ আমি কাউকে কোথাও যেতে দেবো না। এবং সে সবাইকে অর্ডার করে five hundred horizontal kicks and five hundred side kicks start করে দাও।
সবাই শকড হয় মসিং এর কথা শুনে, তার সাথে ওরা খুশিও হয় অ্যান্ড চেঁচিয়ে ওরা ডান্সও করতে থাকে। তার সাথে ওরা মসিংকেও কোলে তুলে নেয়। তারা বলে ফাইনালি বস নিজের ফুল ফর্মে চলে এসেছে। এতে মসিংও খুশি হয়। সিন কাট হয়। ক্যান্টিনে দেখি কিডোমা সেখানে অনেক বেশি খাবার নিচ্ছিল, যেখানে ক্যান্টিন লেডি বলছিল তুমি এত বেশি খেতে পারবে না, কিন্তু কিডোমা তার কথা শোনে না। এরপর ও জিয়ানের কাছে এসে বসে অ্যান্ড ও জিয়ানের ফ্রেন্ডকে সেখান থেকে চলে যেতে বলে, যাতে সে জিয়ানের সাথে একা কথা বলতে পারে। জিয়ান নিজের ফ্রেন্ডদের ইশারা করে রিকোয়েস্ট করছিল তারা যেন তাকে না ছেড়ে যায়, কিন্তু যখন কিডোমা জোরে আওয়াজ করে তারা ভয়ে সেখান থেকে চলে যায়। জিয়ান বলে তুমি আমার সাথে কি কথা বলতে চাও? তখন কিডোমা বলে সিনের মনে হয় আমাদের মধ্যে কিছু চলছে, যখন কি এমনটা কিছুই নয়। আচ্ছা তুমি কি সিনকে নিয়ে ভাবো? জিয়ান হেসে বলে সিন কি ভাবলো না ভাবলো আমার কিছু মনে হয় না। তখন কিডোমা বলে আচ্ছা তুমি আমাকে নিয়ে কি ভাবো? জিয়াং বলে তুমি অনেক বেশি ইন্টেলিজেন্ট, কিন্তু তুমি আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছো, কিন্তু এখনো তুমি কিউট লাগো। কিডোমা বলে এর মানে তুমি আমাকে হেট করো না। এরপর বলে ঠিক আছে তুমি জলদি করে লাঞ্চ করো। এরপর আমরা রুফটপে গিয়ে কথা বলবো। জান বলে রুফটপে কেন, এখানে কেন নয়? সিন কাট হয়। এরপর দেখি কিডোমা সব খাবার খেতে থাকে, কিন্তু সে খেতে পারছিল না, তবুও সে জোর করে খাওয়ার চেষ্টা করে। জিয়ান তাকে বলে তুমি প্লিজ এত বেশি খেও না, যেটা তোমার শরীরের জন্য ঠিক নয়। কিন্তু কিডোমা ওর কোনো কথাই শোনে না। এরপর কিডোমা ঠিক করে স্ট্যান্ড হতে পারছিল না, কিন্তু সে যেমন তেমন ভাবে স্ট্যান্ড হয়ে জিয়ানকে তার সাথে রুফটপে যেতে বলে। জিয়ান বলে আমার মনে হয় আজ কথা বলাটা ঠিক হবে না। সিন কাট হয়। এরপর তাদের রুফটপে দেখি, যেখানে কিডোমা জিয়ানকে জিজ্ঞেস করে তুমি কি আমাকে লাইক করো? জিয়ান বলে হ্যাঁ আমি সব ক্লাসমেটকেই লাইক করি আর তোমাকেও লাইক করি। তখন কিডোমা বলে তুমি কি কখনো কাউকে ডেট করোনি? জিয়ান বলে না, কারণ এটা স্কুল রুলস এর এগেনস্ট। তো তখন কিডোমা বলে স্কুল রুলস এর অ্যাকর্ডিং ক্লাবে যাওয়াটাও অ্যালাউ নেই, তো তুমি কি কখনো ক্লাবেও যাওনি? এই কথায় জিয়ান হ্যাঁ বলে। তো এটা শুনে কিডোমা মনে মনে বলে বাহ মৌসুম দেখো তো কেমন তোমার চয়েস। সে তখনই জিয়ানের কাছে এসে বলে তুমি জলদি করে আমাকে কিস করো। জিয়ান তো শক অ্যান্ড ও ভাবে মৌসিং বলছেটা কি, আর সে তাকে শকড হয়ে দেখতে থাকে।